আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? কথা বলছি জেডআর ইন্টিগ্রেটেড এগ্রো ফার্মের ঘাসের জমি থেকে। সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটা আমাদের ঘাসের জমির একাংশ। এই অংশে আমরা স্মার্ট নেপিয়ার জাতের ঘাস রোপণ করেছিলাম। ঘাসের গোড়াগুলো দেখলেই বুঝতে পারবেন যে এইখানে আমাদের স্মার্ট নেপিয়ার জাতের ঘাস ছিল। আমরা অনলাইনে অনেক প্রতিবেদন দেখেছিলাম যেগুলোতে বলা হয়েছিল যে স্মার্ট নেপিয়ার অনেক উচ্চ ফলনশীল একটি ঘাস এবং অনেক বেশি গোছ করে বা ঝাড় করে, অর্থাৎ চারা একটা থেকে দশটা হয়ে যায় এবং অনেক ওজন আসে, হাই প্রোটিন সমৃদ্ধ একটা ঘাস। অনেক কথা শোনা গেছিল অনলাইনে বিভিন্ন প্রতিবেদনে। তো সেই প্রতিবেদন দেখার পরে আমরা স্মার্ট নেপিয়ার ঘাস লাগানোর জন্য আমরা বরিশাল থেকে আর কি স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করি। তো করার পরে আমরা ঘাস লাগানো হয়েছিল, আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার ঘাস কাটা হয়েছে। কিন্তু এখন জমিটা দেখতে পাচ্ছেন যে অবস্থায় পড়ে আছে। এটার কারণ হচ্ছে আমরা স্মার্ট নেপিয়ার ঘাস লাগানোর পরে গোছা পাইছি, অর্থাৎ একটা থেকে দুইটা, তিনটা, পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা পর্যন্ত ইয়া হয়েছে, গাছ বেরোইছে। কিন্তু এটা হতাশাজনক একটা বিষয় হচ্ছে এটার উচ্চতা। এটার উচ্চতা একেবারেই কম। একেবারেই কম বলতে এই যে আমার পাশের জমিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জারা এক হাইব্রিড জাতের ঘাস, জারা এক। তো এই ঘাসে যে পরিমাণ এখন যে উচ্চতা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘাসের, এইরকম উচ্চতা আসে হচ্ছে আপনার স্মার্ট নেপিয়ার ঘাসে। এটা কখনোই মানুষের সমান বা বুক সমান উঁচা হয় না, সব সময় মাজার নিচেই থাকে। তো এই পরিমাণ উচ্চতা আসলে আমাদের আসলে ঘাসের সংকট দেখা দেয় বা অনেক বেশি পরিমাণে ঘাস লাগে, যার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন ঘাসের জমিটাতে আমাদের গরু বেঁধে দেওয়া হয়েছিল, প্লাস বিভিন্ন জায়গা থেকে ঘাস কর্তন করে নেওয়ার পরে জমিটা ফাঁকা রাখা হয়েছে। আমরা ইনশাল্লাহ আবারও এই জমিতে ঘাসের চাষ করব, তবে এইবার জমি চাষ করে জমি প্রস্তুত শেষে আমরা ইনশাল্লাহ এখানে যারা হাইব্রিড অথবা নেপিয়ার বা পাকচন এই সমস্ত ঘাসের মধ্যে বা রেড পাকচন এই ঘাসগুলো আমরা হয়তো বা চাষ করব, কিন্তু আমরা স্মার্ট নেপিয়ার জাতের ঘাস আর রোপণ করব না। এবং এটা যেরকম প্রতিবেদনে দেখা যায় যে অনেক বড় হয়, অনেক গোছা হয়, অনেক বেশি উৎপাদন হয়, তো আসলে এগুলা সম্পূর্ণ সত্যি এরকম না। তো আপনারা অবশ্যই স্মার্ট নেপিয়ার জাতের ঘাস লাগানোর আগে জেনে বুঝে এবং যাদের আছে বাস্তব অভিজ্ঞতা তাদের কাছ থেকে শুনে তারপরে আপনারা ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।